হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে, কারণ আমি ভিডিও করছিলাম না, মাঝখানে দুদিন ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার মনটা সেরকম ভালো ছিল না। তো তোমাদের এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার চিনিরকে একটা হুলো মেরেছে, তো ও সেরকম মারপিট করতে পারেনি আর ও মার খেয়ে এসেছে আর খুব কষ্ট লেগেছে। বাট ওকে অনেক চিকিৎসা করেছি, ডাক্তারও দেখিয়েছি, কিন্তু ও আসলে বাঁচতে পারেনি। ও গত শুক্রবার দিন ও মারা গেছে। তো আমার খুব খারাপ লেগেছে। দেখো ওর কটা ভিডিও ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও সারাদিন আমার সাথেই থাকতো আর ও এই খাওয়ার জন্য আমার পিছে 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 ঘুরতো আর আমি ওকে খুবই ভালোবাসতাম। কিন্তু ভাবিনি কোনো দিন যে চিনি আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে। আর এটাও আশা করিনি ভগবান যে তাড়াতাড়ি ওকে আমার কাছ থেকে কেড়ে নেবে। আর এর জন্য আমি কোনো বিড়াল পুষতে চাই না আর কোনো দিন। পশু পাখি বলতে কোনো জিনিসই পুষতে ইচ্ছা করে না, কারণ এরকম করে পশু পাখিরা যদি মারা যায় এত কষ্ট করে তাকে। আর চিনিকে আমরা ছোটোবেলা থেকেই মানুষ করেছি আর ওকে খুব কষ্ট করেই মানুষ করেছি। আর ও আমাদের বিছানা ছাড়া কোথাও শুতো না, তোমরা তো দেখতাই সব সময় ও আমার বিছানাতেই থাকতো আর আমাদের সাথে সাথে থাকতো। আর ওকে খুবই ভালোবেসেছি আর ও আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তাই সারাটা জীবন মনে রাখবো আর এই স্মৃতিটা থাকবে। আর ভগবানের কাছে আশা করব যে ও পরের জন্মে যেন একটা ভালো কিছু হয়, যে জীবনে কোনো দিন খারাপ করতে পারবে না কারোর। আর ওর একটা ছোট ভিডিও ওর সাথে করেছিলাম আমি শীতের সময়, আর ওর একটা কতগুলো ছোট ছোট ভিডিও আছে। তো আজকের মতো এটি ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।